আপনারা যারা অল্প জায়গায় অল্প বাজেট নিয়ে যারা কাজ করবেন, তিনটা বেডরুম দিয়ে আপনারা যারা বাড়ি করবেন চিন্তা ভাবনা করতেছেন, তো আজকের প্ল্যানটা মূলত তাদের জন্য। আমরা এখানে 845 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিন্তু আজকের যে প্ল্যানটা আছে এটা আমরা এখানে ডিজাইন করেছি। আপনারা দেখেন তিনটা বেডরুমের সমন্বয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। এখানে আপনারা দেখেন শুরুতেই ঢুকতেই কিন্তু আপনার এখানে সিঁড়ি পাবেন। সিঁড়ি দিয়ে আপনার এখানে এন্ট্রান্স করলে আপনি চলে যাবেন লিভিং রুমে। তো লিভিং রুম থেকে আমাদের নিচের দিকে বাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু আমরা এখানে একটা বেডরুম দিয়েছি। 10 ফিট বাই 13 ফিট সাইজের একটা বেডরুম এখানে আছে। এবং এর সাথে কিন্তু আমরা এখানে 2.5 ফিট প্রস্থের কিন্তু একটা বাথরুম বারান্দা কিন্তু আমরা এখানে রেখেছি। এবং এই রুমের সাথে আমরা এখানে একটা অ্যাটাচ বাথরুম আমরা এখানে দিয়েছি 5 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিট। তো আপনারা চাইলে বাথরুমটা আর একটু বড় করতে পারেন। আমরা আমাদের মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এখানে করার চেষ্টা করেছি। এবং ওই বাথরুমের সাথে কিন্তু আরেকটা বাথরুম এখানে লিভিং রুম থেকে দেওয়া আছে 5 ফুট 7 ইঞ্চি বাই 4 ফুট সাইজের। আপনি যখন লিভিং রুমে আসবেন তখন লিভিং রুমে কিন্তু আমরা এখানে সোফা এবং ডাইনিং টেবিল বসার জন্য পর্যাপ্ত জায়গা কিন্তু আমরা এখানে ডিজাইনে রেখেছি। এবং লিভিং রুমটা যেন পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায় সেই জন্য কিন্তু খোলামেলা এই পাশে সাইড দিয়ে কিন্তু জানালা হবে, ভিতরে আপনারা এখানে পর্যাপ্ত আলো বাতাস পাবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমরা এখানে কাজটা করেছি। এবং দুইটা রুম আছে এখানে পিছনে, আপনি হাতের ডান পাশে এখানে 10 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি সাইজের এখানে একটা রুম বেডরুম এখানে দেওয়া হয়েছে। এবং আরেকটা বেডরুম এখানে দেওয়া হয়েছে বাম পাশে 10 ফিট বাই 12 ফিট 3 ইঞ্চি সাইজের। এবং এখানে একটা কিচেন দেওয়া আছে লিভিং রুম থেকে। আপনি সিঁড়ি বরাবর সামনে চলে আসলে এখানে একটা কিচেন পাবেন, 5 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট সাইজের কিচেন এখানে দেওয়া আছে। কিচেনটা মোটামুটি এই জায়গার মধ্যে কিন্তু বড় সড়ো একটা কিচেনে কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা যদি এটার কলমের সংখ্যা আপনাদেরকে বলি, এখানে কলম দেওয়া আছে 3টা, 2টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা কলম এখানে দেওয়া আছে, ঠিক আছে। 11টা কলমের সমন্বয়ে কিন্তু আমরা এই অল্প জায়গার মধ্যে কিন্তু অল্প বাজেটের মধ্যে কিন্তু আমরা এই প্ল্যানটা এখানে সেটিং করেছি। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আমরা এখানে পাশে জায়গা নিয়েছি 25 ফিট 8 ইঞ্চি এবং লম্বা এখানে আছে 32 ফিট 10 ইঞ্চি। তো এতটুকু জায়গা যাদের আছে তারা কিন্তু এই প্ল্যানটা কিন্তু আপনারা এখানে করতে পারেন। এবং আমরা কিন্তু আরও কম জায়গার মধ্যেও কিন্তু যাদের পাশে জায়গা আরও কম আছে, জায়গার পরিমাণ পাশে কম, তো ওই জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে চমৎকার প্ল্যান আমরা ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন।
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত, দীর্ঘস্থায়ী করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি এই ধরনের প্ল্যান আপনাদের পছন্দ হবে এবং আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নতুন নতুন প্ল্যান ডিজাইনের জন্য। তো এইটা করতে আমাদের যে খরচটা হবে, আমরা এখানে সম্ভাব্য যে ব্যয়টা আমরা এখানে নির্ধারণ করেছি প্রায় 20 লক্ষ টাকার সামথিং প্লাস এখানে খরচটা হবে। আপনারা চাইলে আরও বেশিও এখানে খরচ করতে পারবেন। তো অবশ্যই এই টাকার মধ্যে কিন্তু আপনারা দুইতলা কিংবা তিনতলা ফাউন্ডেশন দিয়ে মোটামুটি এই জায়গার মধ্যে কিন্তু এখানে করতে পারবেন। তো আশা করি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এবং খরচের যে বিষয়টা আছে সেটা কিন্তু সময়ের সাপেক্ষে কিন্তু এটা আপ ডাউন করে, যেহেতু আমাদের যে মালামালগুলো আমরা এখানে বিল্ডিং তৈরিতে আমরা এখানে ব্যবহার করি, তো এটা কিন্তু নিয়মিত কিন্তু এগুলার আপনার দর পতন এবং হ্রাস বৃদ্ধি যেটা হয় সেটা কিন্তু এখানে নিয়মিতই কিন্তু এখানে হইতেছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের খরচের যে বিষয়টা আছে সেটাও কিন্তু এখানে প্লাস মাইনাস হবে। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং সব কিছু যাচাই করে তারপরে এখানে কাজটা ধরবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।